Good morning friends, আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করেছি। আর আজকের এই ভিডিওটা হচ্ছে দাদার বিয়ের ঠিক পরের দিনের ভিডিও। কালকে কিন্তু একসঙ্গে দুটো বিয়ে ছিল, এদিকে ছিল দাদার বিয়ে আর মামা বাড়িতে ছিল মাসির বিয়ে। তো এখানে দাদার বিয়েটা সেরে তারপরে চলে গেছিলাম মাসির বিয়েতে। যাই হোক, সেই সব কথা এখন আর এই ব্লগে বলছি না। মাসির বিয়ের ব্লগ আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে না আমি আর ঠাম্মা একটু রাস্তা হাঁটছিলাম। মানে আমি রাস্তা হাঁটছি ঠিকই, কিন্তু আমার মানে চোখে এখনও ঘুম। মানে আমি রাস্তা হাঁটছি আর আমি মনে হচ্ছে আমি ঘুমিয়ে যাচ্ছি, এরকম অবস্থা। তো ঠাম্মারও কিন্তু ঘুম ভাঙেনি, তাও ঠাম্মা উঠে রাস্তা হাঁটছে। আর এদিকে না টমিকে আমরা নিয়ে যাইনি, মানে রাস্তা হাঁটছিলাম আর টম কিন্তু পেছন থেকে খুব চেঁচাচ্ছিল। এবার টমের কাছে আসতে না আমার একটু ভয় লাগে, যেহেতু ও আমাকে একটু কম চেনে, তাই ওর সামনে না একটা লাঠি নিয়ে এসেছি। আর এই যে দেখো, লাঠিটা কিন্তু আমার হাত থেকে নিয়েই নিল। মানে ওকে আমার ভয় লাগে কেন বলো তো, ও না এই যে দেখো সামনে এসে এই যে এরকম করে, আর আমার মনে হয় যে ও হয়তো কামড় দিতে এসেছে, তো আমার একটু ওকে ভয় লাগে। তো চলো এবার একটু ওপরের দিকে যাব। আর এদিকে দেখো আমাদের বাড়িটা একটু এলোমেলো অগোছানো, কেন বলো তো, দেখে হয়তো বুঝতেই পারছো বাড়িটা বানানো হচ্ছে, তাই আর কি। তো চলো এবার একটু ওপরের দিকে যাব, মানে ছাদে যাব। তো এই যে এখানে কিন্তু একটা রুম আছে, এই রুমটা হচ্ছে ভাইয়ের, ভাই থাকে এখানটায়। তো ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, তাই দরজাটা বন্ধ আছে। আর এই যে দেখো লঙ্কা গাছ, কি সুন্দর লঙ্কা হয়ে আছে কিন্তু। এই গাছগুলো না আমার ঠাম্মা কিন্তু লাগিয়েছে, আর মানে এই মাটিগুলো মা আর বাবু এনে দিয়েছিল, মানে এনে রেখেছিল। আর এই লঙ্কা গাছগুলো ঠাম্মা লাগিয়েছে। আর এই হচ্ছে যে বড় জেঠুর বাড়ি, ওই যে দেখাই যাচ্ছে প্যান্ডেল। তো চলো ওপরে যাই ছাদে। আর এখানটায়ও কিন্তু কিছু গাছ লাগানো আছে। এই দেখো একটা টমেটো গাছ, কতগুলো টমেটো হয়েছে, কিন্তু এই টমেটো গাছগুলো লাগায়নি। এখানে না একটা কুমড়ো গাছ লাগিয়েছিল, এই যে কুমড়ো গাছ না লাউ গাছ আমি ঠিক বলতে পারবো না এটা। তো এই গাছটা লাগানোর পরে কিন্তু এই টমেটো গাছগুলো এমনি এমনি হয়েছে। আর এই যে দেখো আরেকটা টমেটো গাছ, তো এটার মধ্যেও কিন্তু টমেটো হয়েছে। আর এইদিকে কিন্তু আমার ছোট জেঠু বাড়ি বানাচ্ছে। আর ওই যে জেঠিকে দেখো, জেঠি বাড়ির চারপাশে একটু ঝাড়ু দিচ্ছে। যেহেতু বললাম সবাই লেট করে উঠেছি, আজকে ঘুম থেকে উঠতে সবারই লেট হয়ে গেছে।
তো চলো এবার নিচে যাব। আর এই দিকে দেখো টম এবার বাবুর পেছন ধরেছে, বাবু যেন কোথায় যাবে। এবার টম শুরু করেছে, মানে পেছন থেকে মানে চিৎকার করছে, ভেউ ভেউ করছিল ওকে নিয়ে যাওয়ার জন্য। আর বাবু তো ওর সঙ্গে একটু ওকে আদর করে দিচ্ছে, তারপর কিন্তু টম চুপ হয়ে গেল। এই যে দেখো, টমের সঙ্গে এরকম করলে খুব ভালো। চলে এসেছি জেঠুদের বাড়িতে, আর এসেছি অনেকক্ষণ আগেই। এসেই দেখো জল কাদা একসঙ্গে করে খেলছিলাম, মানে সবাইকে ভিজিয়েছি, বড় ছোট যারা যারা ছিল সবাইকে ভিজিয়েছি। জেঠু থেকে শুরু করে ঠাম্মা থেকে শুরু করে, ঠাম্মাকে বেশি একটা দেওয়া হয়নি, কারণ ঠাম্মার বয়স হয়ে গেছে, আর এরকম জল কাদা দিয়ে খেলাটা ঠাম্মার জন্য একদম ঠিক হবে না। তো ঠাম্মাকে অল্প একটু দিয়েছে, আমি দিইনি। তো তারপরে ভাবলাম বৌদি কেন বাকি যাবে, মানে বৌদিকেও দিতে চাইনি। তো দাদার মানে দাদাকে দিতে গিয়েছিলাম, আর দাদা ভাবছে হয়তো মানে বৌদিকে দেব। এবার দাদা গিয়ে বলছে বৌদির গায়ে দিস না, তো সেই জন্যই আর কি দেওয়া, মানে দাদা কেন না বলবে বৌদির গায়ে দিস না, তো সেই জন্যই আর কি আরও বেশি করে দেওয়া হচ্ছে। এদিকে দেখো আমি তো অল্প একটু জল কাদা দিয়েছি বৌদিকে, আর ভাই কি করেছে, জল কাদা দিয়ে ভাই মানে বালতি ভর্তি করে দিয়েছে। আর এই যে দাদার গায়ে দেখো জল কাদা মাটি মানে একাকার। তো অনেকক্ষণ আগেই খেলাটা শুরু করেছি, যখন জেঠু জেঠি ছিল সবাই ছিল, তো সবাইকেই দিয়েছি। তারপরে মানে মাথায় ছিল না যে ভিডিও করি, আর সত্যি বলতে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। তারপর ওই যে ছদ্দির মেয়েকে বলেছি একটু ভিডিও করে দে তো, তো সেই কিন্তু আমাদেরকে ভিডিওটা করে দিল। আর কি বলবো, খুব মজা হয়েছে এটা খেলতে এসে, সবাই ভিজেছি। আর আমরা দেখো মানে সবাই সবার গায়ে দিয়েছি, তারপরেও ভাইয়ের কাণ্ড দেখো, আবার আমাকে এক বালতি জল দিয়ে দিল। মানে এইভাবে চলছে এনি টাইম, মানে যতক্ষণ আমরা ফ্রেশ হয়েছি ততক্ষণই একজন আরেকজনের গায়ে জল ঢেলেই যাচ্ছি। তো এই যে এদিকে কিন্তু জেঠি ফ্রেশ হয়ে গেছে, জেঠিকেই ফার্স্টে ভিজিয়েছি, তারপরে জেঠুকে দিয়েছি। মানে বললাম না বাড়িতে কাউকে ছাড়িনি, সবাইকে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো আমাদের ভাই বোনদের কাদামাটি খেলা। ভাই বোন বলবো না, এখানে এখানে আমরা সবাই মিলে খেলেছি, মা বাবা থেকে শুরু করে সবাই। তো তোমরা দেখতে থাকো।
তাহলে কেন দিয়ান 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 শেষ নাকি শেষ? এটা শিওর হয়ে গেছে যে ঢাকবই, এটা শিওর হয়ে গেছে যে এটা শিওর।
এখন কিন্তু সন্ধ্যা থেকে শুরু করেছি ব্লগটা। দেখো বৌদির রুমে এসেছি, বৌদি আমি আমরা সবাই একসঙ্গে বসে আছি। এদিকে ভাই, এই যে আমার মেয়ে, তো সবাই বসে আছি। আর আজকে যেহেতু কাল রাত্রি দাদা বৌদির, তো দুজনে মুখ দেখবে না। আর তো এবার আমরা সবাই এক জায়গায় বসে গল্প করছিলাম। আর ওই যে দেখো পাশের রুমটা খোলা আছে, ওই রুমেই কিন্তু দাদা আছে। আর দাদাকে দেখিয়ে দেখিয়ে কিন্তু আমরা খুব ডান্স করছিলাম বৌদিকে নিয়ে। আর দাদাকে বারবার বলছিলাম যে এদিকে আয়, তুইও একটু ডান্স করে যা। আর ওকে বলছিলাম কি বলতো, যে তোকে চোখটা বেঁধে দিই, আয় তুই, তাহলে বৌদির মুখ দেখতে পারবি না, একটু ডান্স করে চলে যাবি। মানে খুব মজা হলো, খুব মজা হয়েছে, সবাই ডান্স করেছে। এই যে দেখো এদিকে সর্দি ডান্স করছে, হাজবেন্ড, মানে আমরা সবাই একসঙ্গে ডান্স করছি। আর ওই যে আমাদের অভি, মানে যে ভাইটা আর কি গাড়ি চালায়, ওকে তো আগেও দেখেছো, ও ডান্স করছে। তো খুব খুব এনজয় করেছি। আর ওই যে দরজাটা কিন্তু খোলা রেখেছি, যে বলছিলাম যে তুই চলে আয়, মানে এরকমভাবেই মজা করছিলাম। আর এদিকে দেখো ভাই বসে বসে ভিডিও বানাচ্ছিল। এবার ভাইকেও ছাড়িনি, ভাইকেও ডান্স করতে হবে, তো ভাইও কিন্তু ডান্স করেছে। আর এবার আমি চলে গেছি দাদার কাছে। দাদাকে আমি বলছিলাম যে একটু আয়, একটু আয়, এদিকে আয়, তুই দেখে যা। কিন্তু না, আমি আর কি মজা করছিলাম, ওকে তো আর আনা যাবে না এই রুমে, তো এমনি আর কি মজা করছিলাম। আর দাদা তো পুরো হাসছিল আমাদেরকে দেখে, মানে কি বলবে ও নিজেও মানে বুঝতে পারছিল না, বলার কোনো ভাষাই নেই। তো চলো আজকের মতো এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। শুভরাত্রি।